ভাই হাটের অবস্থা ভাই ভালো না ভাই আজকে, বড় গরুর অবস্থা ভাই ভালো না। ছোট গরু মোটামুটি বাজার মতো আছে, তবে বড় গরুর অবস্থা খুব খারাপ।
কারণটা কি?
গরু আছে প্রচুর, তো কাস্টমার ওইরকম মনে করেন নিতেছে না বড় গরু হয়
আমরা মনে করেন আড়াই বলছি, তো উনি দিতেছে না, উনি বলতেছে বাড়তে হবে। তা আমার তো বাজেট নাই, এর মধ্যে নিতে হবে, বুঝছেন ভাই?
মানে আড়াইয়ের মধ্যে,
তো হ্যাঁ, আমার আড়াইয়ের মধ্যে নিচে বাজেট, তো আমরা তাও আড়াই বলছি পছন্দ হওয়ার কারণে।
মানে গরুটা পছন্দ হওয়ার কারণে, কারণে
পছন্দ হওয়ার কারণে।
তো এই উনি এখন বলতেছে যে আমার সম্ভব না, তা আমারও তো সম্ভব না, মানে আমার বাজেটে থাকতে হবে না, তো এই আর কি।
অবশ্যই অবশ্যই
কারণ গরু সুন্দর লাগলে কি হয়েছে, আমার তো টাকা থাকতে হবে।
অবশ্যই।
তা আমার 250 বলছি আর কি।
জি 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 ভাইয়া।
তো এই যে ভাই কি বললো ভাই,
না ভাই আমি বলছি ভাই যে তিনের উপরে যদি দিতে পারেন কিছু তাহলে ভাই গরু আপনাদের দেবো মাশাআল্লাহ।
তিনের উপরে?
হ্যাঁ মানে কিছু মানে যা খুশি তিনের উপরে, হ্যাঁ হ্যাঁ যা খুশি দেন আমি গরু দিয়ে দেবো।
ও আচ্ছা, মানে তিনের উপরে যা খুশি। তো এটার ওজন কিরকম ভাই?
জি ওই যেমন 12 থেকে 13 মণ।
12 থেকে 13 মণ।
জি এটা ভাই ধামার থেকে আসছি ভাই।
কোথা থেকে আসছেন ভাই? ধামরাই থেকে আসছেন।
জি ভাই।
তো কি অবস্থা হাটে,
ভাই হাটের অবস্থা ভাই ভালো না ভাই আজকে, বড় গরুর অবস্থা ভাই ভালো না। ছোট গরু মোটামুটি বাজার মতো আছে, তবে বড় গরুর অবস্থা খুব খারাপ।
কারণটা কি?
গরু আছে প্রচুর, তো কাস্টমার ওইরকম মনে করেন নিতেছে না বড় গরু হয়।
তো ভাই যে বলে যে বড় গরুর দাম নাকি কম, আসলে কি
না কম ওনাদের কাছে কম, আমাদের কাছে তো বেশি লাগে। মানে আমরা তো মনে করি 2 লাখ টাকাটা নিবো, এই জায়গায় এখন 250 বলতেছি, তারপর উনি দিতেছে না, তাহলে আমাদের কাছে তো মনে হইতেছে যে বেশি। আর ওনারা বলতেছে যে আরো দিত আরো দিত, মানে আমাদের হইতে হবে তো।
না যে এরকম যে আসলে আপনার যে বাজেট হয়তো বা একটু বড় গরু, আপনি কি এত বড় গরু মানে?
আমরা আরেকটা গরু কিনছি, তো এই গরুটা নিলে আমার হইতো, তো উনি বেশি চাইতেছে, তো আমার এই জন্য হইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, এখন আসলে 50,000 টাকার এদিক সেদিক, মানে যতটুকু দুজনের কথা শোনা গেল যে 50,000 টাকা, মাঝখানে 50,000 টাকা।
হ্যাঁ, উনি বলতেছে
জি জি
এখন আপনি আর একটু কমান নাকি ভাই?
এখন যদি আপনারা বলেন যে না
যদি আরো দাবি করেন, যদি একটু ভাই দিল সম্মান করলো,
হ্যাঁ আছে আমি সম্মান করতে পারবো, কারণ আমি নামতে পারবো, বাইরে উঠতে হবে।
ভাঙতে পারবেন? ভাঙতে পারবেন?
হ্যাঁ আমি ভাঙবো, আমি ভাঙবো ভাই, যদি নাই আমি ভেঙে দেবো।
তিন ভাঙবেন ভাই?
না ভাই, বলছিল আর কিছু, কিন্তু আমার তো
নেবেন ভাই, আমি বলে দিলে নেবেন? হ্যাঁ আমি তিন ভাঙবো ভাই, নেবেন ভাই?
বাজেটেই হইতেছে না, বুঝছেন ভাই?
সে কিন্তু ভাঙবে বলছে, ভেঙে দিবে।
আমি ভেঙে দেবো তিন, নেবেন আপনারা বলে দিলে শেষ।
কি বলবেন, কি বলবেন বলেন আখেরি বলেন।
আপনাকে 10,000 টাকা সম্মান করবো আমি যদি নেন।
না এই
দেখেন ভাইয়া, দেখেন 10,000 টাকা সম্মান করবো।
2000 টাকা দিলে হবে?
দেখেন না ভাইয়া,
তাহলে
লাস্ট কত বলছেন?
না ভাই,
উনি আমি 52 বলে দিচ্ছি।
মানে দুইবার এসে।
না ভাইয়া,
আচ্ছা আচ্ছা, তাহলে আর বাড়াতে পারবেন না, আর সম্ভব না ভাই।
না, আমার আর বাড়া সম্ভব না, না না আমার তো।
কি আরো কি কমানো সম্ভব?
না ভাই আমার আর শেষ, আমি বলে দিছি ভাই, যদি নাই দয়া করে যদি পছন্দ হয়, যদি নাই তাহলে ভাই আমি খুশি মনে দিয়ে দেবো গরুটা।
আর পারবেন না, আর সম্ভব না।
না ভাই আর কমে আর পারবো না না ভাই, সম্ভব না। দাম হয়েছে ভাই গরু বেচার মধ্যেই মোটামুটি, হ্যাঁ হওয়ার মধ্যে, হ্যাঁ।
দর্শক লাস্ট 2,90,000 একদম লাস্ট। আর ভাই দুইবার আইছে 52।
দর্শক এটা তাহলে আর হলো না মনে হয় নাকি?
না
হ্যাঁ, নেওয়া হবে না, আমি আরেকটা দেখতে হবে।
দেখেন, ধন্যবাদ।
দেখতে পারেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গাবতলী গবাদি পশুর হাট এবং এই হাটে বড় বড় গরু যেগুলো আছে এগুলার ব্যাপারে বাইরে বললো আসলে দাম কমে গেছে। আসলে বড় গরুর চাহিদা আসলে কম, এই জন্য আসলে বড় গরুর দাম বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি হাটে এখনো অনেক বড় গরু আছে। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই। এবং দেখতে পাচ্ছেন এই পাশে অনেক বড় গরু আছে। দেখতে পাচ্ছেন দর্শক যে এখনো প্রচুর বড় গরুর এই গাবতলী হাটে দেখতে পাচ্ছেন। এবং বড় গরুর দাম কমে গেছে। এখানে আমরা গরুগুলো দেখছি, একটু আমরা ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলি। ভাই কে আছে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
তো আমরা শুনলাম যে আসলে বড় গরুর দাম একটু কম, এটার কারণটা কি?
না বড় বড় দাম ঠিক আছে, ঠিক আছে, সব ফেইলা বেঁচে কিনা হইতে সব শেষ হয়ে গেল।
দাম ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, আমি গরু আনি, আমি গরু কিনতে পারছি।
বেচা কিনা হইতেছে না? ইনশাল্লাহ। আপনি কয়টা নিয়ে আসছেন? গরু কিনবার আছে ভাই? গরু তো কিনে আনতেছে। গরু কে আপনি
আমি গরু বিক্রি করছি,
বিক্রি করে ফেলেছেন? এই গরু কার?
গরু আমি জানি না,
আচ্ছা আচ্ছা, ভাই কিনতে আইছে।
আমি বিক্রি করে ফেলেছি।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি গরু বিক্রি হয়ে গেছে এবং গরুটা কি সাজানো হচ্ছে। ভাই কে গরুটা কে কিনছে ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তো কত টাকা পড়ছে গরুটা ভাই?
এটা আপনার 6 লাখ টাকা থেকে 2000 টাকা কম পড়ছে।
কয়টা? দুইটা, মানে 6 লক্ষ টাকা থেকে 2000 টাকা কম, তার মানে আপনার 2 লক্ষ 99
2000 টাকা কম, 98।
না, এক একটা দাম আর কি, 2,99,000 টাকা পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুইটা গরু নিচ্ছেন?
দুইটা গরু 6 লক্ষ থেকে 2000 কম।
2000 টাকা।
তো গরুর দাম কি অবস্থা ভাই?
ওর অবস্থা মোটামুটি ভালো, কম।
এবং বলতেছে যে গরুর দাম কম কম, মানে গতকালকে তুলনায় কি আছে কম?
হ্যাঁ, আজকে কম, গতকালকে থেকে।
খুশি তো আপনি?
হ্যাঁ বেশি।
খুশি না? গতকালকে আসছিলেন হাটে?
হ্যাঁ না, গতকালকে হ্যাঁ,
গতকালকে আসছিলেন হাটে? আসছিলেন তো? কেমন ছিল দাম? এই গরুর দাম বেশি ছিল, আজকে কমছে না?
কালকে দাম একটু বেশি ছিল, আজকে একটু দাম কম।
দর্শক শুনলেন, দুইটা আসলে 6 লক্ষ টাকা এবং এখন সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের দুটি গরু।
এটা লম্বা, আপনি গোটা চওড়া, আমারটা লম্বা।
গতকালকের তুলনায় আজকে গরুর দাম অনেকটাই কম, বড় গরুর দাম অনেকটাই।
এগুলো প্রাইস কেমন চাচ্ছেন ভাই?
এটা কোনটা?
ডান দিকেরটা
এটা এটা 340 দিবে।
340। বেচা বিক্রি
এখন আমি বলছি, এখন আপনি বলবেন।
আপনি তো বলছেন একটা
দর্শক এটা 3,40,000 টাকা চাইছে,
330 দিতে
330।
10 কমছে।
3,30,000 টাকা চাচ্ছে ব্যাপারী ভাই, দেখতে পাচ্ছেন।
বিক্রি হইতো, বাজার যে 5 লক্ষ টাকা করে চোখ বুজে বিক্রি হইতো।
এটা কয় লাখের গরু? 5 লাখের গরু 2 লাখ নাই প্রায়।
নাই না, এখন এটা বাজার যে বাজারে নাই, আমাদের কাছেও নাই।
বাজারে তো মুন্দা।
কত
দেখেন না কাস্টমার দাম বললে চলে জায়গা
তাও দাম তো বললো না।
বলে নাই, ওনার খাটে নাই, বলে নাই।
প্রত্যেকটা গরুতে দর্শক শুনলেন যে বড় বড় গরুতে প্রায় 1-1.5 লাখ করে নাই। এবং মাশাআল্লাহ দেখতে সুন্দর। আচ্ছা, এরকম মানে কেন হলো আর কি বাজারটা হঠাৎ?
বাজার নাই, বাজার একেবারে লো,
দেখি আমদানি বেশি এই কারণে,
আমদানি বেশি কারণে হইব।
আমদানি বেশি। কয়টা গরু বিক্রি করছেন ভাই?
বিক্রি করছি প্রায় 46টা,
46টা বিক্রি করছেন। আর কয়টা আছে?
আর 20টা
আর 20টা আছে। যে 46টা বিক্রি করছেন কম বেশি তো হয়েছে লাভ নাকি না?
না, ওগুলা লাভ, ওগুলা চালান ঘাটতি আছে।
চালান ঘাটতি। আল্লাহ কি বলেন, এত কষ্ট করে এসে যদি চালান যদি না ওঠে
খালি বাচ্চা খালি
চালান ঘাটতি, চালান ঘাটতি। বাজার যেই বা ওই ভাই বিক্রি করতে হইতেছে।
ওইভাবে বিক্রি করতেছে।
থেকে লাভ নাই।
না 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 না, কষ্ট, নিজেরও কষ্ট, নিজেরও কষ্ট, গরু কষ্ট।
আজকে রাতের ভিতরে ছেড়ে দিবেন, কম বেশি যাই হোক ছেড়ে দিবেন আজকে রাতের ভিতরে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ রাখবো না কিছু,
যাওয়ার হইব আল্লাহ ভরসা।
দর্শক আপনারা শুনলেন যে আসলে বড় গরুগুলো আসলে বড় গরু বাজার নাই, কিন্তু ছোট বা মাঝারি ওগুলো ভালো আছে, কিন্তু বড় গরু আসলে বাজার নেই।
ওগুলো ভালো আছে, ওগুলো ভালো।
এবং ব্যাপারীরা বললো যে প্রত্যেকটা গরুতে 1 থেকে 1.5 লক্ষ 50 হাজার করে লস দিচ্ছে।
লসে বিক্রি করে দিচ্ছেন ওনারা।
দর্শক দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের গরু এই গাবতলী গরুর হাট। আপনারা যদি বড় গরু কিনতে চান তাহলে চলে আসুন তাড়াতাড়ি এই গাবতলী হাটে, আপনাদের কমে কিনতে পারবেন। গতকালকের তুলনায় আজকেও অনেক কম গরুর দাম।